নমস্কার, কেমন আছেন আপনারা? Paribar Suraksha র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিগত দিনেও খুব ভালো ভালো বিষয়ে আমরা কিন্তু ভিডিওতে আলোচনা করেছি, যেমন কলা, কমলালেবু। আজ সেরকমই একটা অন্য ধরনের বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের বিষয় হলো আয়রন। আলোচনার বিস্তারিত বিষয় যাওয়ার আগে সবাইকে অনুরোধ রাখবো, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা ফেসবুকে আছেন অবশ্যই পেজটি ফলো করতে একদম ভুলবেন না। ভারতীয় মহিলাদের মধ্যে সবচেয়ে বড় শারীরিক সমস্যা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। ভারতের প্রায় সিংহভাগ মহিলাই এই সমস্যায় ভোগেন। অপুষ্টিকর খাবার, মাতৃত্ব যেমন এর কারণ, তেমনি অন্যতম বড় কারণ মহিলাদের শরীরে আয়রনের প্রয়োজনীয়তা। শারীরিক গঠনের কারণে পুরুষদের তুলনায় মহিলাদের বেশি আয়রন প্রয়োজন, তাই অধিকাংশ ক্ষেত্রেই তাদের শরীরে আয়রনের ঘাটতি থেকে যায়। প্রাপ্তবয়স্ক পুরুষের যেখানে প্রতিদিন 8 মিলিগ্রাম আয়রনের প্রয়োজন, সেখানে একজন প্রাপ্তবয়স্ক মহিলার শরীরের প্রতিদিন আয়রনের প্রয়োজন 18 মিলিগ্রাম, যা প্রেগনেন্সির সময় হয়ে গিয়ে দাঁড়ায় 27 মিলিগ্রাম। গর্ভাবস্থায় প্লাসেন্টারের গঠনের জন্য আয়রন অত্যন্ত প্রয়োজনীয়। শুধু মায়ের জন্য নয়, শিশুর বৃদ্ধির জন্য আয়রন প্রয়োজন। মায়ের শরীর থেকে শিশু যে আয়রন পায় তা জন্মের পর 6 মাস পর্যন্ত শিশুর বৃদ্ধিতে সাহায্য করে। আসুন এবার জেনে নিই মহিলাদের মধ্যে আয়রনের ঘাটতি বা রক্ত স্বল্পতার কারণ। আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতা সব বয়সের এবং লিঙ্গের লোকেদের প্রভাবিত করতে পারে। মহিলারা বিশেষ করে বেশি কয়েকটি নির্দিষ্ট কারণেই সংবেদনশীল হয়ে থাকেন। সাধারণত ঋতুস্রাব, সন্তান জন্ম দেওয়ার বয়সের মহিলারা প্রায়শই ভারী মাসিক রক্তপাত অনুভব করেন, যা সময়ের সাথে উল্লেখযোগ্য আয়রনের ক্ষয় হতে পারে। গর্ভাবস্থায় একজন মহিলার শরীরে ক্রমবর্ধমান ভ্রূণকে সমর্থন করার জন্য আয়রনের প্রয়োজন হয়। আয়রন গ্রহণ পর্যাপ্ত না হলে এটি একটি রক্ত স্বল্পতায় পরিণত হতে পারে। বুকের দুধ খাওয়ানো মহিলারা বুকের দুধ উৎপাদনের জন্য অতিরিক্ত আয়রনের প্রয়োজন হয় এবং পর্যাপ্ত আয়রন সরবরাহ না হলেও সেটাও কিন্তু রক্ত স্বল্পতার কারণ হতে পারে। যেসব মহিলারা কঠোরভাবে নিরামিষ আহার গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু রক্ত স্বল্পতা বা আয়রনের ঝুঁকি বাড়তে পারে। গ্যাস্ট্রিক কিংবা লিভারজনিত সমস্যার জন্য আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। অনেক সময় রক্তপাত বা অস্ত্রোপচারের পরেও কিন্তু শরীরে আয়রনের ঘাটতি দেখা দেয়। কিন্তু সবচেয়ে বড় কারণ হলো মহিলাদের ঋতুচক্র। মাসে শরীর থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়, যার ফলে শরীরের আয়রনের ঘাটতি হয়। এবার জেনে নিই আপনি কি করে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি হয়েছে বা ঘাটতি হতে পারে। যদি আপনি অত্যন্ত ক্লান্ত অনুভব করেন, আপনার শরীরের ত্বক যদি ফ্যাকাশে হয়ে যায় বা আপনার চোখের নিচের পাতার উপরের অংশ যদি ক্রমশ সাদা হয়ে থাকে বা ফ্যাকাশে হয়ে থাকে, তাহলে বুঝতে পারেন যে আপনার শরীরে আয়রনের ঘাটতি হতে পারে। বা বিশেষ কোনো কাজ করার পরে আপনি যদি হাঁপিয়ে যান, সেক্ষেত্রেও আপনি বুঝতে পারেন যে আপনার শরীরে রক্ত স্বল্পতা বা আয়রনের ঘাটতি হতে পারে।
যদি এই সমস্ত সমস্যা আপনি অনুভব করেন, তবে অনতিবিলম্বে একজন ভালো গুরুত্বপূর্ণ ডাক্তার দেখানো কিন্তু আপনার প্রয়োজন আছে। আশা করি আজকে আলোচনার মাধ্যমে আমরা জানলাম আমাদের শরীরের আয়রনের প্রয়োজনীয়তা। তবুও আরও বিশদভাবে জানার জন্য আপনি একজন নিউট্রিশিয়ান বা একজন ডাক্তারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন।